ভার্সেস শহর। চলুন এক নজরে দেখে আসা যাক যে গরমের দিন শহরে কিংবা গ্রামে কিরকম কাটে। প্রথমত একটা লোক তার স্ত্রীকে প্রচুর ডাকাডাকি করতেছে, বাহিরে যেহেতু প্রচুর গরম, সে একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য, কিন্তু তার স্ত্রী বাহিরে এসে জিজ্ঞেস করতেছে যে এত চিল্লাপাল্লা করতেছে কেন? লোকটি বলল, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও তাকলে। তারপর স্ত্রী বললে, এত চিল্লানোর কি আছে, বললে তো হয়। বলল, চিল্লাবো না, যে গরম পড়তেছে পিপাসা যেন মরে যাবো এমন অবস্থা। স্ত্রী বলল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কথার মধ্যে এত প্যাচাল বাড়িয়ে লাভ নাই, তুমি বসো, আমি পানি নিয়ে আসতেছি। এই বলে তার স্ত্রী এক গ্লাস একেবারে ঠান্ডা পানি নিয়ে আসলো। এই লোকটি খেতে পুরোই অবাক, বাড়ির মধ্যে ফ্রিজ নাই, এত ঠান্ডা পানি কোত্থেকে পেলে? স্ত্রী বলল, একটু মাথা খাটিয়ে কাজ করলে সবকিছু সম্ভব। লোকটি বলল, এটা কিভাবে সম্ভব? তার স্ত্রী বলল, কল থেকে পানি একেবারে মাটির কলসির মধ্যে নিয়ে রাখছি, এতে অনেকটা ঠান্ডা থাকে মাটির কলসির মধ্যে পানি রাখলে। লোকটি বলল, ও তাই বুঝি, সত্যি তো তোমার অনেক বেশি বুদ্ধি, প্রশংসা করতে হয়। আর হ্যাঁ, তোমার ওই দুষ্টু ছেলেটা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না, সারাদিন কি বাহিরে বাহিরে থাকে, বাড়ির মধ্যে আসে না? তার স্ত্রী বলল, একটু বাহিরে গেছে, এখন চলে আসবে। আমি যত পরে আসি সে বাড়িতে থাকে না। আর তুমি বললো সে একটু পড়াশোনা কিছু করে নাকি সারাদিন ঘোরাঘুরি করে কাটিয়ে দেয়। তার স্ত্রী বলে উঠল, তুমি আমার ছেলেকে নিয়ে এরকম বাজে মন্তব্য করিও না তো।
আমার ছেলে অনেক ভালো, এবারে অনেক ভালো রেজাল্ট করছে।
লোকটি বলল, ও তাই নাকি, তাইলে তো ভালোই, তোমার হাতের পাখার যে বাতাস আসতেছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে।
সারাদিন কাজ করে যখন বাড়ির মধ্যে আসি, তোমার হাতের পাখার বাতাস খেয়ে আর তোমার কলসির ঠান্ডা পানি খেয়ে তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে সত্যি আমার কষ্ট দূর হয়ে যায়।
স্ত্রী বলল, হয়েছে হয়েছে, আর এত প্রশংসা করতে হবে না, তোমার সাথে গল্প করতে করতে আমার কাজগুলো করা হচ্ছে না, আমি কাজ করি।
আর এদিকে শহরের গরমের দিনগুলো দেখেন, উঁচু উঁচু বিল্ডিং, এসি সবকিছুই আছে, কিন্তু শান্তি নাই এক কথা বলতে গেলে। স্বামী সারাদিন অফিস করে বাড়ির মধ্যে আসলো, আসার পর দেখতেছে বউ শুয়ে আছে। তাকে জিজ্ঞেস করলো যে শুয়ে কেন আছো, রান্না বান্না করছো? স্ত্রী বলল, গরমের দিনের মধ্যে এসির মধ্যে ঘুমিয়ে থাকার মজা আলাদা, কাজ করতে ইচ্ছা করে না। আর এদিকে তার মেয়ে এসে বলল, পাপ্পা এখনো রান্না করে নাই, আমি সকাল থেকে কিছু খাই নাই। কি বলো, তোমাকে এখনো কিছু খেতে দেয় নাই? সকাল থেকে কি কোনো রান্না বান্না হয় নাই বাড়ির মধ্যে? লোকটি বলল, দেখো আমি অফিস শেষ করে আসছি, আমার প্রচুর খিদে লাগছে, কিছু একটা ব্যবস্থা করো প্লিজ। আর তার স্ত্রী বলল, হয়েছে হয়েছে, অফিস করে আসছো, এখন আমার মাথা খাওয়ার জন্য বাড়ির মধ্যে চলে আসছো তো, চাইলে তো বাহির থেকে খেয়ে আসতে পারতা। তোমরা বসো, আমি রান্না করে দিচ্ছি, কিছুই তো করার নেই, আমারই তো কাজ এগুলো নাকি। একটু শুয়ে আছি তাও পারলাম না, কাজ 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 করে সারা দিন কেটে যায় আমার এভাবে। আর এদিকে সন্ধ্যা নেমে রাত হয়ে গেল। তুমি যে এসি রুমের মধ্যে এভাবে শুয়ে থাকো সারাদিন, গ্রামের মধ্যে প্রচুর গরম, তারপরেও মেয়েরা অনেক কষ্ট করে চুলার মধ্যে রান্না বান্না করে, তুমি কি জানো এগুলো? স্ত্রী বলল, এগুলো আমার জানতে হবে না, তুমি একটা কাজের মেয়ে রাখো, আমি গরমের মধ্যে তোমাকে রান্না বান্না করে খাওয়াতে পারবো না, আমার অনেক বেশি কষ্ট হয়। স্বামী বলল, তুমি দিন দিন অনেক বেশি অলস হয়ে যাচ্ছ।